আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মন্তেশ্বর ব্লক ও মেমারি ব্লকের 2 নম্বর ব্লকের ত্রিস্তর পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের কর্মশালা। আর মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি ও মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পঞ্চায়েতের দুই সমিতির সকল কর্মাধ্যক্ষ এবং মন্তেশ্বর ব্লক মেমারি 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সহ শাখা সংগঠনের নেতৃত্বদের নিয়ে বুধবার সাতগেছিয়া বাজারে উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি কর্মশালা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহসভাপতি দেবু টুডু, মন্তেশ্বর ব্লক তৃণমূল সভাপতি আজিজুল হক আহমেদ হোসেন প্রমুখ।
আপনাদের সকলের প্রতি আন্তরিকভাবে অকৃত্রিমভাবে আমি অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি।
মন্ত্রী জানান, আগামী বছরে পঞ্চায়েতের ভোট। বিগত 4 বছর পঞ্চায়েতে কী কী কাজ হয়েছে, কী কী ভুল ত্রুটি হয়েছে, বিধানসভার ভোটে মানুষের কতখানি সমর্থন রয়েছে বা তার বুথভিত্তিক পর্যালোচনা করার জন্যই বলা হয়েছে পঞ্চায়েতগুলোতে।
আমাকে ভালো লাগছে এই কারণে, ইলেকশনের মাঠে যারা যুদ্ধ করেছিলেন প্রায় সব সৈনিক এখন।
পাশাপাশি দলীয় বিবাদ ভুলে একসাথে কাজ করা এবং বিগত 4 বছরের পঞ্চায়েতগুলির উন্নয়ন খতিয়ান মানুষের কাছে তুলে ধরার পরামর্শ দেন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দিয়ে বলুন, আপনি হচ্ছেন মুখ, প্রধান হয়েছেন সেই এলাকার প্রধান, আপনি মুখ, আপনাকে দেখে মানুষ আসবে, আপনাকে দেখে দল শক্তিশালী হবে। শুধু এইটুকু বলবো, এখনো এক বছর আছে তো, না খেয়ে থাকতে বলছি না। আরে কেউ না খেয়ে আছে নাকি? সেই মহাপুরুষ পৃথিবীতে কেউ আছে নাকি? আমরা বলছি নাকি না খেয়ে থাকতে? যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে জীবন যাপন করা যায়। এক থালা ভাতের জন্য এক হাঁড়ির প্রয়োজন নেই, আপনার প্রয়োজন এক থালা ভাত। আমি সারাদিনে এক থালা ভাত খাই, এক হাঁড়ি খেতে পারি না। কিন্তু আমরা এত অসভ্য বর্বর, ওই পরিবার থেকে শিখে আসিনি, এক হাঁড়ি ভাত দিয়েই ছুটোছুটি করছি। আমি কাউকে দেবো না, এ হাঁড়ি ভাত আমার, এ আমার বাপের হাঁড়ি, বাপের ভাত কাউকে খেতে দেবো না, একাই খাবো। আরে মাথায় রক্ত উঠে স্ট্রোক হয়ে মারা যাবি আর বুঝতে পারছে না। এই তো এবার সময়ও এসে গেছে, এবার তো দলের ঝান্ডা, দল টিকিট দেবে। 4 বছর শেষ, আর বড় জোর 5-6 মাস আছে। আজকে তাই বলবো, এখনো সময় আছে, নিজেদের একটু পরিবর্তন করুন না, থাকতে পারে। দেখুন, কাদা দিয়ে হারলে কাদা ওই চটি থেকে চপ্পল ওই কাদা উঠে জামায় লাগতে পারে, একটু পরিষ্কার করে নিন। কলে গিয়ে পুকুরে গিয়ে জামাটা পরিষ্কার করলেই দেখবেন পরিষ্কার হয়ে গেছে, তাই তো নাকি?
সবাইকে বলি, বেঁচে থাকার জন্যে সামান্যতম প্রয়োজন।
আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় মন্ত্রী জনাব চৌধুরী সিদ্দিকুল্লাহ সাহেব, সভানেত্রীরা এবং কর্মাধ্যক্ষ, আমি দেখতে পাচ্ছি সমস্ত 17টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমরা যারা কর্মী এখানে উপস্থিত হয়েছি, সকলকেই দুই ব্লকের পক্ষ হইতে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা এত গরম সহ্য করে দুটো থেকে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আরও একবার আপনাদের নমস্কার জানাচ্ছি। সহ সভাধিপতি দেবু টুডু মহাশয় কিছু কথা বললেন। আমরা যারা মঞ্চে আছি তারা বড় বড় কথা আমরা অনেকেই বলি, অনেকেই বলতে পারি, কিন্তু ঘটনা হচ্ছে যে যেই প্রধান সদস্য পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতের যারা আমরা জনপ্রতিনিধি, যখন সেই চেয়ারে আমরা বসি, বিভিন্নভাবে বিভিন্ন বক্তারা শুধু আঙুলটা তাদের দিকেই তোলে, কিন্তু এটা সঠিক হয়তো নয়। কারণ আমরাও দলের সৈনিক, আমরাও দলের কর্মী, আমরা সেইভাবেই বিধানসভা নির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচন থেকে শুরু করে আমরা সমস্ত জায়গায় সমস্ত বুথে বুথে বসে আমরা ভোটটা করাই এবং বাড়ি বাড়ি আমরাই প্রচার করি। এমনও সময় এসেছে, দুঃসময় এসেছে, ভয়াবহ পরিস্থিতি বিজেপির মোকাবেলা করার সময় আমরা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধানদের এবং পঞ্চায়েত সমিতির যারা আমাদের সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, সকলকে উপস্থিতি সঙ্গে করে নিয়ে আমরা বাড়ি বাড়ি পৌঁছেছি। কিছু কিছু নেতা সেই সময় ছিলেন পাঁচিলের উপরে অবশ্যই, যে তারা কি দেখছেন, যদি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যদি জিততে পারে তাহলে আমরা বলবো আমরা তৃণমূল ভাই তৃণমূল, আর যদি বিজেপি জিতে যায় তা বলবো ভাই আমরা তোমার সঙ্গেই ছিলাম বলে তোমরা এই করেছো। কিন্তু সেই যে দুঃসময় কঠিন পরিস্থিতির মধ্যে আমরা
যত ভোট আমি গত পঞ্চায়েতে পেয়েছিলাম, আপনার কাছে অঙ্ক আছে, ধরুন বিজুট্টু, ধরুন মন্তেশ্বর, ধরুন আপনার এইদিকে আর বোহার টু, এই বড় পলাশুর 1, 2, এখানে খাতা কলম নিয়ে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি হাত জোর করে অনুরোধ করব, একেবারে অনুশীলন করুন যে আমার বুথে গতবার এই এতটা ভোট আমি পেয়েছিলাম। যদি দেখা যায় ডেফিসিট হয়েছে একটা বিষয়, যদি দেখা যায় ভোট আমি বেশি পেয়েছি আর একটা বিষয়, যদি দেখা যায় ভোটটা সমপরিমাণে আছে আর একটা বিষয়। আপনাকে ভাবতে হবে যে আমার এই আপনার ওয়ার্ডে বা এই সংসদে কোথায় আমি ভোট পেয়েছি, কোথায় পাইনি। এটা প্রতিটি পঞ্চায়েতে মাদার অর্গানাইজেশন, ফ্রন্টাল অর্গানাইজেশন, মহিলা সমিতি যারাই আছেন, পঞ্চায়েতের প্রধান, সাংসদ, জেলা পরিষদ, এক জায়গায় এই পাঁচ মাথা একসাথে হবে। খাতা কলম নিয়ে ভাববেন যে আমার ভোটের পুঁজিটা কতটা আমার হাতে আছে। একেবারে আমি গ্রাউন্ড লেভেলে কথা বলছি। তারপরে ভাববেন আমার কারণে কি ওর কারণে কি এমএলএর কারণে কিছু ভোট কমেছে না বেড়েছে। যদি বেড়ে থাকে তো সেই পুঁজিটা বহাল রাখতে হবে। যদি মনে করেন এমএলএর কারণে, আমি আমাকে দিয়ে বলছি, আপনাদের বললে রাগ করবেন, এমএলএর কারণে ভোট কমেছে তাহলে আমাকে বলবেন। যদি দেখা যায় আপনি সাংসদ, আপনি মেম্বার, আপনার কারণে ভোট কমেছে পাঁচটা, যে পাঁচটা বাড়ি দুঃখিত, এই লোকটি ভালো নয়, এইবার এই নেতাকে আমি ভোট দেব না বা চাই না, এটা রাগ করবেন না। আপনি বসে অনুশীলন করে সেই পাঁচটা ঘরকে বা পাঁচটা পরিবারকে বা 25 জনকে হাত জোর করলে কিছু এসে যায় না। পতাকার প্রতি আপনি শ্রদ্ধাশীল, আপনার ভরসা আছে, ভালোবাসা আছে, এই বলে এই পতাকা আমাদের মান সম্মান ইজ্জত বাড়িয়েছে। এখানে আমাদের ইসমাইল সাহেব পরিণত হয়েছে। ছিল এআইটিসি, ছিল আঞ্চলিকভাবে রাজ্যের পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক দল। লড়াই হয়েছে সিপিএম এর সাথে, লড়াই হয়েছে কংগ্রেসের সাথে, লড়াই হয়েছে বিজেপির সাথে। সেই দল ভোট হলো এর পুঁজি।
এখানে টাকার অঙ্ক নয়, ভোটের অঙ্কে নির্বাচন কমিশন দলের অস্তিত্বকে প্রমাণ করে। সেই ভোটের অঙ্কে 2016 সালে আমাদের দল অল india তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় দলে পরিণত হয়েছে। আপনার হাততালি দিয়ে এটা ভালো একটা সমর্থন দিন। তার মানে কি দাঁড়ালো যে আমরা অঞ্চলে বা রাজ্যের কোনো দলের সদস্য নই, সর্বভারতীয় দলের আমি সদস্য। এটা হলো আমার পরিচয়, এটা হলো আমার নিজের সম্পর্ক। এই সম্পর্কের কারণে দল অনেক করে বেড়েছে। আসামে, ত্রিপুরায়, মেঘালয়, উত্তরপ্রদেশ, আমি গোয়া গিয়ে প্রায় 10 দিন ছিলাম, 9 দিন ছিলাম। বিভিন্ন রাজ্যের ভোটের যে পুঁজি, সেই পুঁজিটা নির্বাচন কমিশনের কাছে আমাদের দলে যুক্ত হচ্ছে। যুক্ত হওয়ার কারণে।
কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের মেমারি 2 নম্বর ব্লক এবং মন্তেশ্বর ব্লকের আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের বিধায়ক শ্রদ্ধেয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে আমাদের একটা কর্মী বৈঠক এখানে আয়োজন করা হয়েছিল। এই কর্মী সম্মেলনে আমাদের ডাক দেওয়া হয়েছিল গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, প্রধান উপপ্রধান, শাখা সংগঠনের সভাপতি সকলে এখানে উপস্থিত হয়ে আজকে আমাদের এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
কোথায় হলো এটা?
এটা সাতগেছিয়া ফুটবল ময়দান,
স্কুল,
ফুটবল ময়দান স্কুলে হয়নি।
আচ্ছা, কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন, আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি দেবু টুডু মহাশয় উপস্থিত ছিলেন, ছাত্রের সভাপতি সাদ্দাম ভাই উপস্থিত ছিলেন, আমাদের উপস্থিত ছিলেন দুই ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির দুটো সভানেত্রী, সহসভাপতি এবং শাখা সংগঠনের সভাপতি, প্রত্যেকটা অঞ্চলের সভাপতি
এবং সদস্যরা।
সদস্য সকলে।
আচ্ছা, এই যে পঞ্চায়েত উপলক্ষে একটা মিটিং, পঞ্চায়েতে ভোট উপলক্ষে,
পঞ্চায়েতের ভোট উপলক্ষে মূলত এটা মিটিং নয়, তবু আমরা প্রস্তুতি নিচ্ছি।
পঞ্চায়েতকে সামনে
হ্যাঁ, পঞ্চায়েতের প্রস্তুতি নিচ্ছি। আমাদের এটা মূলত বিষয় যে আমরা 4 বছর অতিক্রম করতে চলেছি, 17টা পঞ্চায়েত, সেই 17টা পঞ্চায়েতে আমরা কী কী উন্নয়ন করেছি, কী কী করতে পেরেছি, কী কী কাজ বাকি আছে, সেই রিপোর্ট কার্ড আমরা এখান থেকে আজকে প্রকাশ করেছি।
অবশ্যই।
আচ্ছা, যারা অনেক তো পঞ্চায়েত সদস্য বা ইয়ে আসে নাই, তাদের কি বিরুদ্ধে দল কি কোনো ব্যবস্থা নেবে?
পঞ্চায়েত সদস্য এখানে 99% উপস্থিতি ছিল। একজন যারা আসতে পারেননি তারা হয়তো শারীরিক অবস্থা, কোনো কারণে হয়তো একটু বিপদ আপদ হয়েছে, সেই জন্য আসতে পারে না। না, এখানে কোনো গোষ্ঠীকন্দল নেই তো, এখানে কোনো বিরোধ নেই, গোষ্ঠীকন্দল নেই। এখানে সমস্ত আমরা 99% আমরা যা দেখতে পেয়েছি, আমাদের অ্যাটেন্ডেন্স আমরা করেছি, সই নিয়েছি, আমরা 99% অ্যাটেন্ডেন্স এখানে আমাদের সদস্যরা উপস্থিত ছিল।
সভা সাকসেসফুল, কর্মী সভা?
হ্যাঁ, 100%।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হোসেন শেখ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
দলের ভারত্ব বাড়ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।